এদেশের কোনো গায়কের যখন কোনো কিছু চুরি হয়, গায়ক ফেসবুকে স্ট্যাটাস দেয়, থানায় গিয়ে মামলা করে, পাড়া প্রতিবেশীর সাথে আফসোস করে। এদেশের সুদখোরের যখন কোনো কিছু চুরি হয়, সে ফেসবুকে স্ট্যাটাস দেয়, পাড়া প্রতিবেশীর সাথে আফসোস হাই হুতাশা করে, থানায় গিয়ে মামলা করে। মামলা মোকদ্দমা সবই ঠিক আছে, কিন্তু সে হাই হুতাশ করে আর বলে, "আল্লাহ, তুমি চোরকে হেদায়েত দাও, সে আমার কত বড় ক্ষতি করছে।" মোবাইলে কতগুলো নাম্বার ছিল, মোবাইলে কি ছিল? ও কিন্তু সুদ খায়। মানে ও চোরের হেদায়েত চায়, নিজের হেদায়েত চায় না। ওর কাছে চুরিটা হচ্ছে গুনাহ, এটার হেদায়েত লাগবে। সুদ গুনাহ না, এটার হেদায়েত লাগবে না। এই হিসেবে সিগারেট খোর মনে করে গাঁজাখোরের চাইতে ভালো, গাঁজাখোর মনে করে মদখোরের চাইতে ভালো, মদখোর মনে করে হিরোইনের চাইতে ভালো, হিরোইনখোর মনে করে টিকটিকির লেজ খাওয়ার চাইতে ভালো। আমার মতো জামশেদ মজুমদার হুজুর মনে করে দাড়ি টুপি রাখা সবচাইতে ভালো কাজ, কিন্তু মানুষের সাথে দুর্ব্যবহার করা খারাপ কাজ না। মাইক্রোফোনে এসে আসা লোকগুলো, আমরা যখন পরামর্শ দিই মানুষকে, আমরা ভুলে যাই। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লিমা তাকুল, এমন কথা বলো কেন, মা লা তাফআলুন, যা তোমরা করতে পারবা না নিজেরাই। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। নিশ্চয় আল্লাহর কাছে ঘৃণিত কাজ হচ্ছে এমন কিছু যা তুমি অন্যকে বলো, কিন্তু তুমি নিজে করো না। কেমন? এখানে প্রত্যেকটা রুগী চায় ডাক্তারের হেদায়েত, ডাক্তার চায় যে ম্যাজিস্ট্রেট তার পরীক্ষার নকল ধরেছে তার হেদায়েত, হুজুর চায় মাহফিল কমিটির হেদায়েত, কারণ টাকা কম দিছে। মাহফিল কমিটি চায় হুজুরের হেদায়েত, টাকা কন্ট্রাক্ট করা ছাড়া আসতে চাচ্ছে না। কেউ নিজের হেদায়েত চায় না, প্রত্যেক ব্যক্তি অন্যের হেদায়েত নিয়ে এখানে ব্যস্ত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এমত অবস্থায় এখানে মানুষ কিভাবে ভালো হব আমরা, যেখানে আমি সবসময় অন্যের ভালো চাই, নিজের ভালো চাই না। এবং অন্যকে আমি বলি, আমি যে তোমার ভালো চাই, এটা তুমি বিশ্বাস করো। আমি কিন্তু নিজের ভালোই চাই না, আপনার যে ভালো চাই এটা বিশ্বাস করার জন্য আপনাকে বলি আমি।